আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জের কালাইয়ের রুটি কিভাবে হাত দিয়ে খুব সুন্দর কৌশলে বানানো হয় সেই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম।
হাত দিয়ে যে বানান, এটা কেউ বিশ্বাসই করে না যে হাত দিয়ে বানান।
দেখতে থাকুন, সাথে থাকুন, কত সুন্দরভাবে নৈপুণ্যভাবে হাত দিয়ে কালাইয়ের রুটি তৈরি করছে। এই কালাইয়ের রুটির সাথে বেগুন ভর্তা, মরিচের ভর্তা এগুলো দিয়ে খাইতে প্রচুর পরিমাণ টেস্ট।
হাত দিয়ে বানান তো, হ্যাঁ।
দেখুন চাচা কত সুন্দরভাবে নিপুণ হাতে তৈরি করছে সেই কালাইয়ের রুটিটি। রুটি বানানোর দৃশ্যটি কেমন লাগলো আপনারা জানাবেন। কার এলাকায় এভাবে রুটি বানায় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু চাঁপাইনবাবগঞ্জের কিন্তু এটা বিখ্যাত রুটি। চাঁপাইনবাবগঞ্জের শহরে আনাচে কানাচে সব জায়গায় এই রুটি পাবেন সার্বক্ষণিক সারা রাত। যারা আমার এই ভিডিওটি এই পেজ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন কোথা থেকে ভিডিওটি দেখলেন। আর নতুন যারা আছেন চাঁপাইনবাবগঞ্জের বন্ধুরা সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি, শুভকামনা সবার জন্য।